আল্লাহ পাক নবীগণকে এক দাওয়াতের জিম্মাদারি দিয়ে পাঠিয়েছেন। এখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জিম্মাদারি পালন করতেছিলেন, সেই জিম্মাদারির কথা যখন বলতে যাচ্ছেন তখন বাধা হয়ে দাঁড়ালো কারা? কেন বাধা হয়ে দাঁড়াবে? বাধা হবে বা কেন? বাধা দিবে বা কেন? এটা একটা প্রশ্ন কি প্রশ্ন না? ভাই, আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? সিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলে বদরের যুদ্ধ সিরাতুন নবীর মধ্যে আছে না নাই? ভাই বলেন, উহুদের যুদ্ধ সিরাতুন নবীর মধ্যে আছে না নাই? হুনাইনের যুদ্ধ সিরাতে মুস্তাফার মধ্যে আছে না নাই? গজওয়া, সারিয়া, এই যুদ্ধগুলো আছে না নাই? পেটে পাথর বাঁধা সিরাতে মুস্তাফার মধ্যে আছে না নাই? না খেয়ে থাকা, আমাদের আয়েশা সিদ্দিকা বলেন, দুই চাঁদ আমরা অতিক্রান্ত করলাম, আর এই দুই চাঁদের মধ্যে আমরা খেজুর আর পানি ছাড়া কোনো কিছু পাইলাম না। তার মানে কখনো পেট ভরে রুটি গোশত সালান খেতে পারিনি। সিরাতে মুস্তাফার মধ্যে না খাওয়া আছে। সিরাতে মুস্তাফার মধ্যে নিজের পরিবার পরিজনের ব্যাপারে চিন্তা না করে পুরো উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর এক চিন্তায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই পেরেশান হয়ে গেলেন, আল্লাহ পাক নিজেই বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি কেন এত পেরেশান হচ্ছেন? আপনি এতটাই পেরেশান হচ্ছেন যে নিজকে নিজে শেষ করে দিবেন, আপনি নিজকে নিজে ধ্বংস করে দিয়েন না। হ্যাঁ, হেদায়েত আমার হাতে, আমি যাকে চাইবো তাকে হেদায়েত দান করব। সুবহানাল্লাহ। হেদায়েত কার হাতে ভাই? যে চাইবে, যাকে চাইবেন তাকে দিবেন। তো হেদায়েত চাইবেন, আল্লাহ যাকে চাইবেন তাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন। যারা বলেন ঠিক কিনা? এই জন্য হেদায়েত আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যখন চাইবেন হেদায়েত দিবেন, আল্লাহ যখন চাইবেন না তো হেদায়েত পাওয়ার জন্য যতই চেষ্টা করুক হবে না। কারণ এখানে আল্লাহ চাওয়ার সম্পর্ক আছে। বলে আল্লাহ কখন চান? বলে বন্দা অন্তর থেকে যখন চান। বন্দা যখন অন্তর থেকে চান তখনই আল্লাহ চান। এখন নবীগণ এত কষ্ট করছেন, শুধু নবীগণ নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত কষ্ট করছেন কেন? সমস্ত নবীদের সরদার সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, বাশীর ওয়া নাযীর, দাঈ ইলা আল্লাহ, সিরাজাম মুনীরা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলা আছে যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হতো না। হাদিসটা সহিহ কি সহিহ না আমি ওই দিক যাচ্ছি না, যেহেতু কোন এটা মাশহুর প্রসিদ্ধ, তাই কথাটা বললাম। এখন বিষয়টা হলো, সমস্ত নবীগণ কেন কষ্ট করতে হলো?
নবীগণ কথা বলবেন, আল্লাহর ঐশী বাণী শোনাবেন, আর এটা বাস্তবতা, এটা মানুষের জন্য কল্যাণকর, মানুষ মানবে। কিন্তু তারপরেও নবীগণ কেন কষ্ট করতে হলো, এটা একটা প্রশ্ন আছে না নাই? কেন কষ্ট করতে হলো বলেন তো? কারণ হইল, সমাজ এই দুনিয়াতে মানুষ যখন আসে তখন সে পৃথিবীটাকে নিজের মনে করে, এই মনে করে যে এই পৃথিবী তার স্থায়ী আবাস, এই পৃথিবীতে সেই নিবাসনে সে দীর্ঘজীবী দীর্ঘজীবী হবে, এখানে সে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু তালাশ করতে চায়। আর সব কিছু যখন তালাশ করতে চায় পায় না, তখন সে আস্তে আস্তে ক্ষুব্ধ হয়ে ওঠে, ধীরে ধীরে স্বার্থান্বেষী হয়ে ওঠে। আর যখন কোরআন এসে, তাওরাত, জবুর, ইনজিল, আসমানি কিতাব এবং নবীগণ এসে তখন যখন সত্যের বাণী বলেন, বৈষম্যের বৈষম্যকে ধূলিসাৎ করে দেওয়ার বাণী বলেন, যখন মানুষের নৈতিকতার কথা বলেন, তখন এই স্বার্থান্বেষী অনৈতিক মহল নবীগণের বিরুদ্ধে চক্রান্ত করা শুরু করে দিয়েছে। এইখান থেকে শুরু হয়েছে। কেন নবীগণ চক্রান্তের শিকার হওয়ার কারণ কি? নবীরা তো নিষ্পাপ, কথা বল না ভাই। নবীদের কোনো পাপ আছে? নবীদের কোনো গুনাহ আছে? তাহলে নবীরা চক্রান্তের শিকার কেন হলেন? স্বার্থান্বেষী মহলের কাছে নবী আর রাসূল নাই, স্বার্থে আঘাত করাটাই মূল কারণ। কথা কয় না, আপনারা মনে বুঝেন নাই আমার কথা? স্বার্থান্বেষী মহলের কাছে স্বার্থে আঘাত করাটাই মূল কারণ, চাই সেটা কোরআনের মাধ্যমে হোক, চাই তাওরাতের মাধ্যমে হোক, চাই জবুরের মাধ্যমে হোক, চাই ইনজিলের মাধ্যমে হোক, চাই আসমানি যে কোনো কিতাবের মাধ্যমে হোক, যে কোনো নবীর মাধ্যমে হোক, যে কোনো রাসূলের মাধ্যমে হোক, স্বার্থে আঘাত করলেই তারা আঘাত করবে। এবার নবী রাসূল হোক না কেন, এমনকি লূত আলাইহিস সালামের জমানার ফেরেশতাও যদি হয়, তারা ফেরেশতাকেও আঘাত করেছে। আল্লাহ পাক গোটা জমিনকে উল্টায়া শেষ করে দিয়ে ডেড সি বানিয়ে দিয়ে সারা দুনিয়ার মানুষের কাছে নিদর্শন হিসেবে আল্লাহ পাক পেশ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার জন্য আগ থেকে চিন্তা থাকতে হবে মাথায়। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আল্লাহর হাবিবের জীবনী নয়, বরঞ্চ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের পথ এবং পাথেয়। আল্লাহ রাসূল যেভাবে চলেছেন মানুষ এইভাবে চলবে, আল্লাহর হাবিব যেভাবে খেয়েছেন মানুষ ওইভাবে খাবে, আল্লাহর হাবিব যেভাবে যুদ্ধ করেছেন, যদি দিনের উপরে আঘাত আসে, ইসলামের উপরে আঘাত আসে, তাহলে আল্লাহর হাবিবের উম্মতেরা সব কিছু জান মান ইজ্জত আবরু পোস্ট পজিশন সব কিছু কোরবান করে আল্লাহর দ্বীন দুনিয়াতে জিন্দা করার জন্য ঝাঁপিয়ে পড়বে। যেন বলে ঠিক কিনা?
এই জন্য সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝার জন্য আগে মাথায় রাখতে হবে, নিষ্পাপ নবীগণকেও স্বার্থান্বেষী মহল স্বার্থে আঘাত করার কারণে নবীগণকেও ছাড়েন নাই। তাদের কাম তারা করেছে, আল্লাহর কাম আল্লাহ করেছেন। স্বার্থান্বেষী মহল তাদের কাম তারা করেছে। তারা মনে করেছে ইউসুফকে যদি ধূলিসাৎ করে দেওয়া যায়, মেরে ফেলা যায়, তাহলে নবুয়তের দায়িত্ব আমরা পেয়ে যাব, আমাদের বংশ থেকে সারা দুনিয়াতে রাজত্ব করবে। সুতরাং ইউসুফকে ফেলে দাও। ইউসুফকে কূপে ফেলে দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে হেফাজত করলেন কে? বন্ধুরা আমার, একটু ভালো করে চিন্তা করে দেখেন, দুনিয়ার মানুষ তারা নিজের স্বার্থের কারণে আপন ভাইয়েরা, আপন ভাই এক দুই মা আর এক বাবা, বাবা একজন, মা একাধিক হইতে পারে কিন্তু বাবা তো একজন। এক বাপের ঔরসের সন্তান হওয়ার পরেও স্বার্থে আঘাত করেছে বিধায় ইউসুফকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এইটা তারা করছে, কিন্তু আল্লাহর কাম আল্লাহ করেছে। তারা দশ ভাই মিলে যা করছে, নয় ভাই, এক ভাই তো বিনিয়ামিন, সে তো আর এই সমস্ত ঝামেলার মধ্যে নাই। এখন তারা দশ এগারো ভাই মিলে যা করছে, আল্লাহর কাম আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, তোমরা ইউসুফকে কূপের তলদেশে ফেলে দিয়েছো, আমার কাজ হলো ইউসুফকে সেখান থেকে তুলে আমি কেনানে রাখি নাই, আমি কেনান থেকে তুলে নিয়ে মিশরের খাদ্যমন্ত্রী বানিয়ে দিয়েছি। জোরে সোরে সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন খাদ্যমন্ত্রী বানায় দিলেন, এবার দুর্ভিক্ষের সময় এই ভাইয়েরা, যে ভাইয়েরা ইউসুফকে কূপে ফেলেছে, দুর্ভিক্ষের সময় আল্লাহ পাক এই ভাইদেরকেই বাটি নিয়া, বস্তা নিয়া, সালা নিয়া, ব্যাগ নিয়া, ঠোঙ্গা নিয়া, কথা বলে না, বাটি, বস্তা, ব্যাগ, সালা, ঠোঙ্গা ইত্যাদি ইত্যাদি নিয়া যাই দাঁড়াইছে কার সামনে? ইউজারসিফের সামনে। কার সামনে? ইউজারসিফ, জোরে বলেন, কার সামনে? মিশরের নাম তো ইউসুফ ছিল, মিশরের নাম ছিল ইউজারসিফ। এখন জানে না আমার ওই ইউসুফ ভাই এখানে ইউজারসিফ হয়ে গেছে, গ্রামের ডিম বাজাই এখানে এসে মামলেট হয়ে গেল। এখন বিষয়টা হলো ইউজারসিফ এখানে এসে নাম হচ্ছে, যার কারণে চিনে না। আল্লাহ পাক কি করলেন? বলে, তোমরা যেই ভাইরে হত্যা কইরা তোমরা নিজে নেতৃত্ব দিবা এমন চিন্তা করছো, তো আল্লাহ ওটা পাল্টায়া দিছে। কেমনে পাল্টাইছেন? আল্লাহ বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
তোমরা যতই চক্রান্ত করো, চক্রান্তের মূলে আমি, সব চক্রান্ত ধূলিসাৎ করার জন্য তো আমি একা আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য নবীগণ শত চক্রান্তের মধ্যে শিকার হওয়ার পরেও ওনারা আল্লাহকে ছাড়ে নাই। তার কারণটা কি? কারণ হলো যত সমস্যাই পতিত হয়েছে প্রত্যেকটা মুহূর্তে নবীগণ বলেছেন আমার হায়াত, মউত, রিজিক, দৌলত সবকিছুর মালিক কে? এই কথা যখন স্বীকার করেছেন, আল্লাহ পাক নবীদেরকে ইজ্জত দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালামকে তাখতে সুলাইমানি দান করেছেন। কিয়ামত পর্যন্ত এত বড় বিমান আর কেউ বানাইতে পারবে না। তিন লক্ষ চেয়ার বিশিষ্ট, ও ভাই কান খোল কর শোনো, তিন লক্ষ চেয়ার বিশিষ্ট তখতে সুলাইমান। কত বলেন? তিন লক্ষ চেয়ার বিশিষ্ট তখতে সুলাইমানি। এই তখতে সুলাইমানি প্রত্যেকটা তখতের মধ্যে তিন লক্ষ চেয়ার, আর তখতের মধ্যে তিন লক্ষ চেয়ার, আর এই তিন লক্ষ চেয়ারের প্রত্যেকটা চেয়ার কুরসির মতো আলিশান রাজকীয় চেয়ার, উপরে ময়ূরের পাংখা সহ। আল্লাহ পাক এইরকম তিন লক্ষ চেয়ার বিশিষ্ট তখতে সুলাইমানি দান করছে। আর এই বিমান উঠছে কেমনে? Without pilot, without radar, without airport, without fuel, without communication. আমাদের চ্যানেল ছাড়া, কমিউনিকেশন ছাড়া, রাডার ছাড়া, এয়ারপোর্ট ছাড়া, কোনো কিছু ছাড়া, পাইলট ছাড়া, শুধু নবী বলতেন আমি এখন শাম দেশে যাব, তো বাতাস এত জোরে চাপ দিত যে বাতাস বিদ্যুৎ গতি নয়, বরঞ্চ চোখের পলকে শাম দেশে পৌঁছায়। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ মিল্লা এত বড় তখ্তে সুলাইমানি আর বানাইতে পারবে না। আল্লাহ পাক হযরতে সুলাইমান আলাইহিস সালামকে যে রাজত্ব দিয়েছেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক যে নৌকা দিয়েছেন, এই নৌকা দুনিয়ার কোন মানুষ বানাইতে পারবে না। কেন বলেন তো? দুনিয়ার সমস্ত নৌকার মধ্যে উঠলেই মারামারি হয়, কারণ জাহাজের মধ্যে চুরি হয় কি হয় না? কথা কন না। আমরা তো জাহাজ তো দূরের কথা, জাহাজ স্টেশনকে সবচেয়ে চোরের জায়গা মনে করি, সদরঘাট ঢুকলেই মনে করি পকেট সাবধান। এমনও হইতে পারে আমি আমার জায়গায় বসে আছি কিন্তু গায়ে পাঞ্জাবি নেই। কথা কয় না, হইতে পারে কি পারে না? আমি আমার জায়গায় বসে আছি, নিচে তাকিয়ে দেখি আমার জুতা নাই।
পরে জুতা খুঁজতে খুঁজতে ওয়েজঘাট পাওয়া গেল। আমার জুতা ওয়েজঘাট কিভাবে আসলো? এক ভদ্রলোক চিন্তা করছে, হাওড়ায় রেল স্টেশনে চোর কি পরিমাণ চোর আছে আমি একটু যাচাই করি। আরে আমরা বাংলাদেশে পকেট মারিংয়ে আমরা ভালো কি বলে চ্যাম্পিয়ন হয়েছি, আর হাওড়াওয়ালারা আমাদের চেয়ে বেশি মাস্তানি করবে দেখি না। তো আটানা নিয়া পকেটে আটানা নিয়া পুরা হাওড়া স্টেশনে ঘুরতেছে আর বলতেছে, অনেকক্ষণ ঘুরলো আটানা চুরি হয় না, সকাল গেল চুরি হয় না, দুপুর গড়িয়ে গেল চুরি হয় না। তো বিকাল বেলা বলে, শুনছি নাকি হাওড়ায় পকেট মাইর আছে, কোথায় পকেট মাইর থাকলে তো আমার টাকা চুরি হইতো। ছোট্ট একটা বাচ্চা এসে বলে, সকাল থেকে আটানা নিয়ে ঘুরতেছে না তো ব্যাগ ব্যাগ করে নিয়ে। তো বলে, তুমি জানলা কি করে? কয়, আমাদের সকল পকেট মাইরে আপনার পকেট চাপা সারা। যেহেতু দেখেছে আটানা আছে, বেটা বেচারা বৃদ্ধ মানুষ বয়োজ্যেষ্ঠ, আটানা নিয়ে গেলে এই বেচারা বাড়ি যেতে পারবে না, আর দেখতে বাঙালি বাঙালি মনে হয়, সুতরাং তার তো বাড়ি যেতে হবে। আমরা চোর হলেও নীতিবান আছি, আটানা চুরি করি না। তো বন্ধুরা আমার, কিয়ামত পর্যন্ত যত বিজ্ঞান আবিষ্কার হবে সকল বিজ্ঞান আল্লাহ পাক নবীদের কাছে পান্তা ভাতের পানি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, হাতের জস বানায় দিয়েছেন নবীদের কাছে। এরপরেও নবীরা ষড়যন্ত্রের শিকার হয়েছে, নবীরা হত্যা হয়েছে, নবীরা হ্যাঁ নবীরা বিভিন্ন মুসিবতের মধ্যে পতিত হয়েছে। আল্লাহ তাদেরকে সকল মুসিবত থেকে হেফাজত করেছেন। করছেন কে? জোরে বলেন। এই দায়িত্ব ওলামায়ে কেরামের। এই জন্য ওলামায়ে কেরাম বিভিন্ন ধরনের মুসিবতের মধ্যে পতিত হবে, এটাই স্বাভাবিক। আলেমদের আলেমরা মুসিবতের মধ্যে না পড়া, তাহলে বুঝতে হবে মনে হয় চাটুকার মৌলবী, ওর কোনো মুসিবত নেই কেন? বুঝেন নাই কথাটা? চাটুকার মৌলবী হলে কোনো মুসিবত থাকে না। মাফ করে দিবেন শব্দটা বলার জন্য আমাকে। আর যদি কেউ হক কথা বলে, সত্য কথা বলে জাতির সামনে, তাহলে তার ভালো মন্দ দুশ্মন বন্ধু সবকিছু সমাজে থাকবে কি থাকবে না? ভাই জোরে বলেন। হম দেখেন না, যে সমস্ত পিসাবরা যে সমস্ত পিসাবরা জাতির নেতৃত্ব দিতে আসে, তো ওই সমস্ত পিসাবদেরকে মানুষ কি করে জানেন? হুজুর আপনি আপনার খানকা লয়ে না বসে থাকবেন, আপনি রাজনীতিতে আসলেন কি জন্য? কথা কয় না, বলে কি বলে না? কেন এই কটাক্ষ করে? বলে হুজুর এটা আপনাকে কাম না, এটা আপনাদের কাম না। বলে কি বলে না? হ্যাঁ, এই জন্য ওলামা একরাম যখনই কাজ করতে যাবেন তখন মুসিবতের সম্মুখীন হবেন, যেমন নবীরা হয়েছেন। এই জন্য সিরাত নবী সাল্লাল্লাহু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার জন্য আপনাদেরকে মানসিকভাবে এই তৈরিগুলো নিতে হবে।
আজকে রবিউল আউয়ালের যত সম্ভব শেষ জুমা বিদায় কথাগুলো বলে যাচ্ছি। এতদিন মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা হয়েছে, এখন আমরা সিরাতুন নবীতে ঢুকবো, তার জন্য এই কথাগুলো আমাদেরকে জানতে হবে। সর্বপ্রথম আবিষ্কার হলো নৌকা। এর আগে নৌকা কেমনে আবিষ্কার হয় মানুষ জানেও না। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের মাধ্যমে নৌকাকে আবিষ্কার করে দিলেন। এমন নৌকা যেই নৌকার মধ্যে বাঘ বিড়াল একসাথে বসবাস করে, মামা ভাগ্না একসাথে বসবাস করে, শিয়াল আর বিড়াল, এই মামা ভাগ্না একসাথে বসবাস করে, কেউ কাউকে খাবার দেওয়ার কোনো অধিকার নাই। আপনি বলেন ন্যায় নিষ্ঠা কায়েম হয় এইরকম কোন নৌকা জাহাজ দুনিয়াতে আছে? কেউ কারে খোঁচা দিতে পারবে না? না, বরঞ্চ সমস্ত প্রাণী ওখানে ছিল। তো শয়তান কেমনে উঠবে ওই সময়? কোন এক কারণে নূহ আলাইহিস সালাম বলে বলছিল শয়তানটা উঠে না কেন, গাদা তো উঠে না কেন শয়তানটা? কইতে কইতে শয়তানের পিছনে দাঁড়াইছিল, উঠে গেছে। বলে তুই কেমনে উঠলি? কামনা কইলেন শয়তান উঠলো, কাহারে আমি কি তোমারে কইছি নাকি? কাছে এমনিও কথা বাইরিছে, নবীর কথা পালন করা আমার উপরে অপরিহার্য। কথা কয় না? শয়তানে কইতেছে নবীর কথা পালন করা আমার পরে অপরিহার্য, এই জন্য আপনি বলার সাথে সাথে আমি নৌকা উঠে গেছি না। তো ভাইয়েরা আমার, আল্লাহ পাক অনেক কিছু আবিষ্কার করাইলেন এই সমাজে। আমরা দা, কাঁচি, কুড়াল, বটি, ছুরি ইত্যাদি ইত্যাদি এই কোরবানির সময় আসলে দেয়া যায় আইটেম কতগুলো আছে, কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, আমি কোরবানির সময় কি বলে ধামা বলে না, হ্যাঁ হ্যাঁ চাপাতি, চাপাতি। তো চাপাতি কিনতে গেছি ওখানে, উনি উর্দুওয়ালা প্রবাবলি, তো আমারে বলছে হুজুর নিয়ে এলেন না, গ্যারান্টি মাল আছে। তা আমি বলবো যে গ্যারান্টি মাল কেমনে বুঝবো? হাত দিতে আঘাত করলে যদি বেঁকে যায় তাহলে তো গ্যারান্টি মাল গ্যারান্টি থাকবে না। আমার সঙ্গে নগদে আরেকটা লোহার মধ্যে কোপ মেরে দেয়, ওটা বাঁকাইলো না, কিন্তু আমি যখন এখানে এটা হাত দিতে পারি দিলাম বাঁকাই গেল। এখন এই যে আমাদের ঘরোয়া যন্ত্রপাতি ব্যবহার করা বিভিন্ন কিছু, এই সমস্ত যন্ত্রপাতিগুলো লোহা জাতীয় যত যন্ত্রপাতি, সব যন্ত্রপাতিগুলো আবিষ্কার করেছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? কে আবিষ্কার করছে? দাউদ আলাইহিস সালাম। কে বলছে মোল্লাদের অবদান নাকি সমাজের মধ্যে নাই? মোল্লাদের অবদান সমাজের মধ্যে নাই, এই কথাটা শুরু হয়েছে যখন থেকে শকুনের থাবা আমাদের উপরে চালু হয়েছে।
বিশেষ করে মোগল সাম্রাজ্য যখন চলে যায়, মুসলমানদের সাম্রাজ্য যখন হারিয়ে ফেলে, আর মুসলমান তিন জিনিসের মধ্যে মত্ত হয়ে যায়। এক হলো রাজত্বের নেশায়, মদের নেশায়, আর একটা হলো নারীর নেশায়। এই তিন নেশায় যখন মুসলমান হারিয়ে যায়, আল্লাহ পাক তাদের কাছ থেকে রাজত্ব তুলে নিয়ে তাদেরকে লাঞ্ছিত করে। এই জন্য আজকে কম বেশি চারশো বছর পর্যন্ত মুসলমান দাসত্ব করছে। আজকে চারশো বছর পর্যন্ত মুসলমান দাসত্ব করছে। তার আগে এই শব্দ ছিল না যে মোল্লারা জাতিরে কিছু দেয় নাই। তার আগে যাচ্ছে এই কথাই ছিল, যা কিছু করেছে মোল্লারাই করছে। আপনি একজন একজন জাতির খেদমতে বড় বিজ্ঞানীর নাম বলেন আমার কাছে, হি ওয়াজ মুসলিম। বিজ্ঞানী ফারাবি থেকে শুরু করে ইবনে সিনা, সর্বপ্রথম সিজার অপারেশন থিয়েটারের জনক আল্লামা ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি, আঠারো বছর বয়সে তিনি মুহাদ্দিস হন। সুবহানাল্লাহ, क्या বাত! কত বছর বয়সে চিন্তা করেছেন? তাহলে কে বলছে আলেমরা জাতিকে কিছু দেয় নাই? হ্যাঁ, যেদিন থেকে আমরা আসলে বিজাতিদের বিজাতিদের ছায়ার নিচে আসতে শুরু করেছি, সেদিন থেকে স্বজাতির ভালোবাসা আমাদের অন্তর থেকে চলে যেতে শুরু করেছে। এটাই বাস্তবতা। আর আবার যদি মুসলমান স্বজাতির ভালোবাসায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ভালোবাসা উজ্জীবিত হয়, ইনশাআল্লাহ আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক গোটা দুনিয়াতে মুসলমানদেরকে রাজত্ব করাবেন ইনশাআল্লাহ। তাহলে মুসলমানদের কি করতে হবে? আল্লাহ পাক এই ব্যাপারে স্পষ্টতর কথা বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود। তোমরা যে মুহাম্মদকে মানো, আল্লাহ বলেন তোমাদের কাছে আমি যে নবীকে আমানত দিয়েছি, মুহাম্মদ, আহমদ, মাহি, হাশির, তাহা, ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসসির, তাসিন, মিম, আলিফ, লাম, মিম, সব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
নাম আল্লাহ কোরআনে পাকের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এই জন্য এক কবি বলছেন, তাওহীদ মে কালেমা মে নামাজো মে আযা মে, তাওহীদ মে কালেমা মে নামাজো মে আযা মে, হর নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ, হর নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গুণাগুণ বলতে যাই আল্লাহ পাক সাহাবা একরামের সিফাত এই আয়াতের মধ্যে বলছেন। সুতরাং সাহাবা একরাম যেই গুণে গুণান্বিত হয়েছেন, আমরাও সেই গুণগুলো অর্জন করার দরকার আছে না নাই? আমাদেরও প্রয়োজন আছে না নাই? এক নম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু, যারা তার সাথে আছে, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম। এই সাহাবীরা শুধু ওই দিনের জন্য নয়, ওয়াল্লাযীনা মাআহু দ্বারা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা সমস্ত ঈমানদারকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আয়াত নাজিল হয়েছে সাহাবা একরামের জন্য, আয়াত নাজিল হয়েছে সাহাবা একরামের শানে, কিন্তু আল্লাহ তার হাবিবের উম্মতকে বুঝাই দিতে চান সাহাবা একরামের মধ্যে এই তিন এই সিফাতগুলো, এই গুণগুলো ছিল, তোমাদের মধ্যে এই গুণ, তোমরাও এই গুণগুলো অর্জন করতে হবে। কি? মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, তারা কুফরের ব্যাপারে চরম শক্ত ছিল। রুহামাউ বাইনাহুম, নিজেরা নিজেরা দয়াপ্রবণ, নিজেরা নিজেরা খুব মিলেমিশে মহব্বতের সাথে চলতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাদের যা প্রয়োজন আল্লাহ তাদেরকে যা দিয়েছে তার উপর তারা খুশি তো থাকেনি, তাদের যা প্রয়োজন সব আল্লাহর কাছ থেকে চেয়ে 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 নেন তারা। আর সীমাহুম ফি উজুহিম মিন আথারিস সুজুদ, তারা এমন ভাবে চায়, সেজদা যখন যায় তো সেজদা দিতে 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 কপালে দাগ পড়ে যায়, তোমরা দেখবে তাদের কপালের মধ্যে দাগ আছে। সুবহানাল্লাহ বলবেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের এই গুণগুলো আমাদের অর্জন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা সিরাতে মুস্তাফা শোনার জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার জন্য কিছু জরুরি কথা, পূর্ব প্রস্তুতি নেওয়ার ব্যাপারে কিছু কথা আলোচনা করেছি যে সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে হলে আমাদের কিন্তু কিছু জিনিস অবগত থাকতে হবে। এই জন্য আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি শুনে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত শুনে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। যদি যদি সেটা আমার জানের জন্য হুমকিও হয়ে যায়, তখন সাহাবা একরাম কিভাবে করেছেন ঠিক আমরাও সেই পথ অবলম্বন করে আল্লাহর হাবিবের সুন্নাতকে মাটিতে ফেলতে দিব না, বরঞ্চ সম্মানের সর্বোচ্চ শিখরে রাসূলের সুন্নাতকে আমরা উজ্জীবিত করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এরাই আশিকের রাসূল। রব্বে খোদাওয়ান আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।